বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে, আর এদিকে এই দরজা দিয়ে ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, যেন মনে হচ্ছে ভিতরে কেউ আছে যে বেরোতে পারছে না, দরজা বাজাচ্ছে। আর ওইদিকে দেখো আমার ছেলের তো ভয়ে অবস্থা খারাপ।
কি হয়েছে? কি হয়েছে? কি ওই দরজা, এই দরজা দিয়ে কিচ্ছু নেই ওখানে, কিচ্ছু নেই। দেখ কিছু আছে? কি আছে? ওইখানে হাওয়া, ওই জানলার ফাঁক দিয়ে হাওয়া আসছে, হাওয়া এসে এই দরজাটার পেছনে, এই দরজাটার পেছনে এরকম করে হাওয়াটা লাগছে, বুঝলি? তাই ঘুম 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 আওয়াজ হচ্ছে। ওই দেখো, ওই জানলার ফাঁকা দিয়ে হাওয়া আসছে। কি বলছো? বন্ধ করে দেবো? তাহলে এক কাজ করি, এই দরজাটা বরঞ্চ খোলাই থাক, তাহলে আর হাওয়া আসবে না, তাহলে আর ওই বুম বুম আওয়াজই হবে না, তুমি আর ভয় পাবে না তো? ঘুম ঘুম আওয়াজ হবে, তাই তো। ঠিক আছে, চলো চলো। চলো আমরা এখন বসে বসে বৃষ্টি দেখি, চলো। ওই দেখো কত সুন্দর বৃষ্টি, দেখো। এই দেখো বাইরে দেখেছো বৃষ্টি কত সুন্দর। বৃষ্টিতে হাত দিচ্ছ? বেশি হাত দিও না, বেশি ঠান্ডা জলে কিন্তু শরীর ঠান্ডা লাগবে, ভিজে যাবে। অপ্প দাও, দাও।